ছোট শিশুরা যেমন সূর্যের আলো চোখে পড়ার পর তারা আস্তে আস্তে তাদের চোখ মেলে, সেই রকমই এটা একটা ফুল, এর নাম হচ্ছে পর্তুলাকা বা পর্তুলিকা বা টাইম ফুল, নানা নামে এর পরিচয় আছে। সকালে সূর্যের আলো যখন এই পাপড়িগুলোর উপর পড়ে তখন আস্তে আস্তে করে পাপড়িগুলো এরা মেলতে থাকে। এইভাবে শুরু হয় এদের সকাল। তারপর মোটামুটি বারোটা একটা পর্যন্ত এরা এইভাবেই এদের রঙের বাহার নিয়ে আমাদের সামনে মেলে ধরে। রঙে রূপে একেবারে অতুলনীয় বলা যায়। খুব কম দামের, কম পরিচর্যার এরকম ফুল কিন্তু সাধারণত পাওয়া যায় না। এগুলো আমার গত বছরের গাছ, এখন তো এরকম ফুল নেই, তবে ফুল আসার জন্যে আমি এর কিছু পরিচর্যা করব আর সেই পরিচর্যার ভিডিওই আপনাদের সামনে তুলে ধরব।
এই গাছগুলোকে দেখুন, এবছর কিন্তু শীতের সময় এরা তো ডরম্যান্সিতে থাকে, কিন্তু আমার গাছ একদম শুকনো হয়নি, একই রকমভাবে সতেজ আছে। ঠিকমতো জল খাবার দিয়ে গেছিলাম, সেই জন্যে মানে শীত পড়ার আগে একটু খাবার দিয়েছিলাম, একটু মিক্সার দিয়েছিলাম, সেই খাবারই মোটামুটি চলছে। তো এই সময় এবার গরম পড়ছে, এই ফুল ফোটার সময় হয়ে এসছে, দু একটা ফুল ফুটছেও আছে গাছে, প্রত্যেক দিনই দু একটা করে ফোটে। তো এই সময় এর একটুখানি পরিচর্যা করলে কিন্তু পুরো গাছ ঝেপে ফুল দেবে। আর এই ফুলটা কিন্তু একটু ছোট ছোট ফুল হয় ঠিকই, বিভিন্ন কালারের ফুল হয়, সেই জন্যে বাগানে এক জায়গায় একসাথে করে রাখলে ফুলগুলোকে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগে। তাহলে চলুন এখন কি করছি সেটা একটু দেখা যাক। এই ডালগুলো দেখুন খুব বড় হয়ে গেছে, এত বড় গাছে এইভাবে রাখাটা একটু মুশকিল, সেই জন্য গাছের ডালগুলোকে আমি কেটে দেবো, কেটে ছোট করে দেবো। আবার এই ডালগুলোই একটা টবে পুঁতে দেবো। এর জন্যে কিন্তু মানে কোনো রুটিন হরমোন বা কিচ্ছু লাগে না, শুধু এমনি প্লেন মাটিতে পুঁতে দিলেই কিন্তু এই গাছটা দু তিন দিন পরে একটু ছায়াতে রাখতে হবে। দু তিন দিন পরে একদম যখন সোজা হয়ে দাঁড়িয়ে যাবে, বোঝা যাবে যে পাতা ছাড়ছে বা খুব সুন্দর হয়েছে আর মরার চান্স নেই, তখন এটাকে আবার রোদে বার করে দিতে হবে। আমি মোটামুটি গাছের ডালগুলো ছোট করে কেটে দিচ্ছি এখন।
এরকম করে সব ডালগুলো, প্রত্যেকটা গাছের ডাল আমি কেটে ছোট করে দেবো, তাহলে গাছটা দেখতেও সুন্দর লাগবে আর ঝোপালো হবে। তারপর আসছি এর কি খাবার দেব। এই গাছটা একটু অবস্থা খারাপ, এই যে ডালগুলো শুকিয়ে গেছে, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে শুকনো যে ডাল সেগুলো কিন্তু পুরোপুরি কেটে একদম গোড়া থেকে কেটে দিতে হবে। আমি আস্তে আস্তে এগুলো সব রিমুভ করে দিচ্ছি। এগুলো যদি থাকে তাহলে কিন্তু ফাঙ্গাস ধরবে এবং গাছটা দেখতেও ভালো লাগে না, গাছের ফুলও কম আসবে। একদম সব কিছু ডালগুলো পরিষ্কার করে দিতে হবে। মোটামুটি ডাল কেটে ছোট করে দিয়েছি। আর যেসব শুকনো ডালপালা ছিল সেগুলোকে আমি ছাঁটাই করে দিয়েছি। এবার প্রত্যেকটা গাছে, এই গাছটাই এমন ঠিক এইটুকু পরিমাণে মিক্স সার দেব। মিক্সারের মধ্যে আছে সর্ষে খোল, হাড়ের গুঁড়ো, শিং কুচি আর বাদাম খোল, নিম খোল আর জিয়ার দানা। মোটামুটি সব গাছের জন্যই আমি একই রকম মিক্সার তৈরি করেছি। এই সারটা এইটুকু পরিমাণ দিলেই হবে। এই গাছের জন্যে খুব একটা খাবার দেওয়ার প্রয়োজন হয় না, তবু যেহেতু এই সময় আবার ফুল দেবে তখন অনেক ট্রেস থাকবে, সেই জন্য এই সময় একটু যদি খেতে দেওয়া হয় তাহলে কিন্তু ফুলগুলো বেশ বড় বড় হবে এবং বেশি পরিমাণে হবে। এই খাবারটা দেওয়ার পর অবশ্যই একটু জল দিয়ে দিতে হবে ভালো করে। আর এই মিক্সারটা যেহেতু আমার অনেক আগে থেকেই তৈরি করে রাখা, তাই ডিকম্পোস্ট হয়ে গেছে, কিন্তু তবুও মাটির সাথে মিশতে একটু টাইম লাগে, অন্তত পনেরো কুড়ি দিন টাইম তো দিতেই হবে। আরও আগে করতে পারলে এটা ভালো হতো, কিন্তু এখন হয়ে গেছে। এই সময় তো <clears throat> সব গাছে রিপোর্টিং করতে হয়, সেই জন্যে রিপোর্টিং করতে টাইমও লাগে। এই যে এই পাতাগুলো দেখছেন, এই যে এই রকম পাতা, এগুলো কিন্তু থোকা মানে ডবল পেটালের হয়, আর এই পাতাগুলো এগুলো কিন্তু সিঙ্গেল ফুল হয়। এই যে দেখাচ্ছি, এটা একটা ফুটে আছে সিঙ্গেল ফুল, সিঙ্গেল ফুলের পাতাগুলো এরকম আর ডবলের পাতাগুলো এরকম। এই কটা মোটামুটি ডবল ফুল অলরেডি একটু একটু করে চলে আসছে। এই সময় খাবারটা দিলাম। এরপরে আমরা যখন অন্যান্য গাছে আর কি সর্ষে খোল পচা জলটা দেব, সেই সময় কিন্তু এই গাছেও একটু খুব পাতলা করে একটু সর্ষে খোল পচা জল দেব। আর মিক্সার এতে দিতে লাগবে না এবছরে ফুল শেষ হওয়ার মানে ফুল শেষ হয়ে গেলে একবার দেব, কিন্তু ফুল শেষ হওয়ার মানে বর্ষার পরে, সেটা সেপ্টেম্বরের দিকে ডরম্যান্সিতে যাওয়ার আগে। আর আর এই কিন্তু কোনো সার দিতে লাগবে না, খুব সহজ পরিচর্যায় এই গাছ হয়, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। যারা একদমই মানে করতে পারছেন না, কোনোভাবে অসুবিধা, তারা শুধু কয়েকটা ডাল এনে বসিয়ে দিন, তাতেই কিন্তু এই গাছ আপনাদের পুরো বাগানকে ভরিয়ে দেবে নানা রঙের ফুলে। এবং তার ফলে কিন্তু প্রজাপতি বা বিভিন্ন পতঙ্গরা এর আকর্ষণে আসে এবং অন্যান্য গাছ থাকলে কিন্তু পলিনেশনটা ভালো হয়। তো খাবারের বিষয় এই হলো সর্ষে খোলের জল। আর সবজির তরল সারটাও আপনারা দিতে পারেন যদি অন্যান্য গাছে দেন সেই সময়। মোটামুটি তরল সারটা পনেরো দিনে একবার করে দিলেই হলো। যেহেতু এই গাছটা খুব ঝোপালো, এরকম মানে এখানে জায়গা থাকে না, সেই জন্য এই গাছের আর এই সারের আর দেওয়ার প্রয়োজন হয় না, শুধু তরল সারটা দিলেই হবে। গাছ এমনিতেই হয়, কিন্তু ভালো ফুল নিতে গেলে তার একটু পরিচর্যা দরকার। আর পোকামাকড়ের কথা বলি, পোকামাকড় খুব একটা হয় না এতে, তবুও কিছু না পারলেও অন্তত একটু নিম তেলটা যখন অন্যান্য গাছে দেওয়া হয় তখন এতে স্প্রে করে দিলেই হবে, আর বিশেষ কিছু দরকার হয় না। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। প্রত্যেকেই অনেক জায়গায় অনেক নার্সারিতে পাওয়া যায় বা মাথায় করে ঘোরে এই ধরনের পর্তুলিকা বা টাইম ফুল। এগুলো সকালবেলা ফোটে, মোটামুটি বারোটা একটা পর্যন্ত থাকে, তারপর কিন্তু এর ফুলের পাপড়িগুলো বন্ধ হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে এলেই কিন্তু এই ফুল দেখে মন ভালো হয়ে যায়। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনারা প্রত্যেকে এইভাবে কয়েকটা গাছ অন্তত করেন, দু তিনটে বা সবকটা কালারের এনে রাখলে সেইগুলোর ডাল থেকে প্রচুর গাছ হয়। এই গাছগুলো গিফটও করা যায়, যাদের ঘরে নেই তাদেরকে। আমি তো এই যে ডালগুলো কাটলাম সবগুলো প্রায় গিফট করে দেবো, আর দু একটা হয়তো পুঁতবো। এখানে এই মাটি আছে, এখানে এই মাটি রেখেছি এই টবে। আর কোথায় কি এমনি কোনো কন্টেনার থাকলে যে কোনো জায়গায় এগুলোকে কিন্তু খুব সহজেই করা যায়। তাহলে আজকে আজকের মতো এ পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন, গাছপালা নিয়ে খুব ভালো থাকবেন।